পারমাণবিক বোমা তৈরির খুব কাছে ইরান। দেশটির সাথে মার্কিন প্রশাসন সমঝোতা না করলে দ্রুতই উন্মোচন হবে ইরানের পরমাণু অস্ত্র, এমন শঙ্কাই জানিয়েছে ইতালির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্তোনিও তাজানি। তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ অব্যাহত রাখার ঘোষণা দিলেও অস্ত্র তৈরির মূল উদ্দেশ্য নয় বলে আবারও বিষয়টি পরিষ্কার করেছে ইরান। পারমাণবিক ইস্যুতে ইরানের সাথে সমঝোতায় আসতে পরোক্ষ আলোচনা চলছিল যুক্তরাষ্ট্রে। এরই মধ্যে ৫ দফার বৈঠকও সেরে ফেলেছে দুই পক্ষ। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদির মধ্যস্থতায় হয় এসব আলোচনা। যদিও এই বিষয়ে সমাধান বের করতে পারেনি ইরান ও যুক্তরাষ্ট্র। তবে আপোষ করতে তেহরানকে চাপ দেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. কিন্তু যুক্তরাষ্ট্রের চাপের কাছে মাথা নত করেনি ইরান। এদিকে দুই পক্ষের আলোচনার মধ্যে ঘি ঢালে জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ। সংস্থাটি দফায় দফায় ঘোষণা দেয় পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি ইরান। দেশটির কাছে পরমাণু বোমা তৈরির মূল উপকরণ ইউরেনিয়াম রয়েছে, যার পরিশুদ্ধতার মাত্রা ৬০% উপরে। আইএইএ এর এমন ঘোষণা উস্কানি হিসাবে কাজ করে, কারণ এই অজুহাতে ১৩ জুন ইরান জুড়ে বিমান হামলা শুরু করে ইসরায়েল। যদিও টানা ১২ দিনের যুদ্ধের সমাপ্তি হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাত ধরেই। তবে যুদ্ধ শেষ হলেও ইরানকে ঘিরে ষড়যন্ত্র বন্ধ নেই পশ্চিমাদের। এবার ইতালি জানালো পারমাণবিক বোমা তৈরির পথেই রয়েছে ইরান। এ প্রসঙ্গে দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্তোনিও তাজানি বলেন, তেহরান পরমাণু অস্ত্র তৈরির কাছাকাছি, তাদের চুক্তি না করলে আবারও পারমাণবিক কার্যক্রম শুরু করবে ইরান।